বিয়ের দুদিনের আগে বিষ খেয়ে আ*ত্ম*ঘাতী যুবতী, এমন অভিযোগে চাঞ্চল্য রায়গঞ্জের শ্মশান কলোনীতে। ঘটনা তদন্ত শুরু করল পুলিশ। সোমবার দেহ ময়না তদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলে মর্গে পাঠালো তারা। মৃতার পরিজনেরা জানান, মৃত যুবতীর নাম রাসু বিশ্বাস, বসবাসকারী রায়গঞ্জের বন্দর এলাকার শ্মশান কলোনি তথা নেতাজি সুভাষ কলোনিতে। পরিবারের দাবি, মঙ্গলবার তার বিয়ের দিন ধার্য করা হয়েছিল। পাত্র দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের বাসিন্দা। বিয়ের বাজারঘাট সব করা হচ্ছিল নিয়ম মোতাবেক, কিন্তু রবিবার সকালে বিষ খেয়ে আ*ত্ম*ঘাতী হবার চেষ্টা করে যুবতী বলে অভিযোগ। তাকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেলে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রবিবার দুপুরে মৃত্যু হয় তার। পরিবারের দাবি, কেন সে এভাবে আ*ত্ম*ঘাতী হলো তা বুঝে উঠতে পারছেন না তারা। এদিন এ বিষয়ে মিতার দাদা সঞ্জয় বিশ্বাস বলেন।
সঞ্জয় বিশ্বাস।
যে মারা গেছে কে হবে আপনার?
আমার বোন।
কি নাম ওনার?
রাসু বিশ্বাস।
বয়স কত?
বয়স পঁচিশ বছর বয়স।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
বাড়ি ওল্ড মালদা থানা, গ্রামের নাম বগলাগি।
কি হয়েছিল?
মানে বিয়ে বিয়ে ঠিক হয়ে গেছে গত কালকে বিয়ে, তিন তারিখে বিয়ে। তো রোববারে সকালবেলা সাতটার সময় শুনি যে বিষ খায় নিছে।
কোথায় সেটা, মানে বিষটা কোথায় খেয়েছিল?
বিষটা খাইছে রায়গঞ্জের নেতাজি সুভাষ কলোনি, আমার দাদার বাড়ি ওখানে, ওইখানে বিয়ে হবে তো ওইখানে ছিল, বিষ খেয়ে নিছে। তো হসপিটালে নিয়ে আসে, তো দেড়টার সময় শুনি যে মারা গেছে।
কি কারণে বিষ খেয়েছে?
কারণ কোনো ঝগড়া নাই, কোনো ই নাই, ভালো ছেলের ওইখানে গেল, আসলো এক সপ্তাহ ধরে ছেলের সঙ্গে সব কিছু নিজে বিয়ে টিয়ে সব ঠিক হয়েছে, সোনার জিনিস টিনিস মানে বিয়ের সব কেনাকাটা করছে, সব করছে ভালো। এবার আমি সকালবেলা গেছি বাজারে মাছ বেচতে, আর একটা দাদা ছিল, ফোন করে শুনে যায় বিষ খেয়েছে। তারপরে আমি শুনেই চলে আসি রায়গঞ্জ হসপিটালে। তো তারপরে বললো যে ভালো আছে, তারপরে খারাপ, তারপরে আমি চলে আসি। তো আস্তে আস্তে দশ মিনিট পরেই শুনলাম যে মারা গেছে।
এখানে নেতাজি পল্লীতেই থাকতো?
হ্যাঁ, নেতাজি সুভাষ কলোনি, বাইশ নম্বর ওয়ার্ড।
আচ্ছা, উম, আর হলো বিয়ে কোথায় ঠিক হয়েছিল?
বিয়ে গঙ্গারামপুর।
কোন জায়গায় বললেন একবার বলুন?
বিয়েটা হয়েছে গঙ্গারামপুর।
গঙ্গারামপুর।
হ্যাঁ।
এমনি ছেলে কি করতো, কি কিসে ছিল?
ছেলে হচ্ছে রাজমিস্ত্রির কাজ করতো, টোটো চালাতো।
তো এটা নিয়ে কোনো সমস্যা বা কিছু ছিল?
না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই,
কোনো সমস্যা ছিল না। তাহলে কি কারণে খেলো বুঝতে পারছেন না এটা?
বুঝতে পারছি না।
পরিবারের সাথে কোনো অশান্তি, ঝগড়া, গন্ডগোল?
না না, কোনো পরিবারের সাথে কোনো অশান্তি নেই।
পড়াশোনা করতো?
পড়াশোনা করতো।
কোন কোন ইসেতে পড়তো?
এই গার্লসে।
গার্লসে। তারপরে মানে কোনো কাজ টাজ বা কিছু এখন কিছু?
না না, কোনো কাজ টাজ করতো না।
ছেলেটার নাম জানা যে যার সাথে বিয়ে?
হ্যাঁ, সুমন বিশ্বাস।
হ্যাঁ, সুমন বিশ্বাস।
সুমন বিশ্বাস।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।